আজকের দিনের ভিডিওটা হবে interesting.
Hi everyone, welcome back to my channel. আমি শৈলী, তোমরা দেখছো Soheli's Daily Vlog। আর এটা হচ্ছে সারদা। কেউ বলবেই না যে ওর সাথে এই নিয়ে আমার দুবার দেখা হলো। মানে এতটা কম সময় এতটা বন্ডিং ওর সাথে আমার স্ট্রং হয়েছে, আমি নিজেও বুঝতে পারিনি।
ব্রাশ করে স্নান টান করে লাঞ্চটা কমপ্লিট করব। এই যে ছোট ছোট চারাগুলো, এগুলো হচ্ছে ধনেপাতা গাছের চারা। আর এই দিকটা হচ্ছে রসুন গাছ। এইগুলো
নিচে বেশি ঠান্ডা, উপরের দিয়ে।
ওপরে গরম না?
হ্যাঁ।
হ্যালো গাইস, আমি একটা নতুন গেমিং চ্যানেল খুলতে চলেছি। তোমরা যারা যারা গেম খেলো আমাকে সবাই সাবস্ক্রাইব করবে।
সত্যি করবি?
নতুন নতুন পিসি গেম আর অ্যান্ড্রয়েড গেম আমি আনতে চলেছি। আর একটা গ্র্যান্ড আরপি বলে একটা গেম আছে, GTA 5 এর মতো সেম। তোমরা যদি সেটা খেলতে চাও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
এর নাম বলে দেবে পরের ব্লগে। তো আমারই এখন 58 সাবস্ক্রাইবার, আমি আর ওকে প্রমোশন করছি। তো হ্যালো সবাই, এখানে হচ্ছে সকালবেলা একজন হয়ে গেছে, সকাল খাবার হয়ে গেছে। এখানে ট্যাবো আর ভাই খাচ্ছে, আর বাপি এখানে বসিয়ে দিয়েছে, ডিমের ঝোল হচ্ছে আজকে। পুঁই মিটুলে কারা দিয়েছে বললে?
দেশি মুরগির ডিম।
হ্যাঁ, ওটা দেশি মুরগির ডিম। যে আমি এখনো খাইনি, খাবো আমি পরে, মারা আসুক। ওদের খাওয়া গেলে ঘরটার মুছে টুছে একটা স্নান করতে চলে যাবো। এটা কি আছে?
এইখানটা এইদিকে বসিয়েছি, নাহলে পরে ডিমগুলো করে
ওটার হাফ বয়েল হয়ে গেছে একটা।
একটা ওই লাস্টে আলু আর কপি ভাজা।
আমি এত বড় হলেও কি হবে, এখনো হাঁ করে তাকিয়ে থাকি মা কখন আসবে।
কতক্ষণ দাঁড়িয়েছিলিস?
আর মা এলে জানি না একটা আলাদা একটা মনে আনন্দ হয়।
কে আমি দাঁড়িয়েছিলাম, ও দাঁড়ায়নি, চলে আসলে চলে এসছি।
ঠান্ডা না? আজ হাওয়া দিচ্ছে খুব।
আজকে হাওয়া দিচ্ছে।
আর পায়েসটা মা এখানে রেডি করছিল, কারণ বাসু মায়ের হাতে পায়েস খেতে ভীষণ ভালোবাসে।
বিরিয়ানি আর কষা চাপ মাংস আর চাটনি, পাঁপড় ভাজা আর পায়েস।
ব্যাস পায়েস।
আর আমার আর বাসুর সম্পর্ক অলমোস্ট 5 বছর। ওর কাছেই যত আবদার, যত পাগলামি, জানি না কেন এখনো অবধি। আর জানো তো, প্রতি বছরই না ওর জন্মদিনের দিন ওর থেকে আমার এক্সাইটমেন্টটা থাকে অনেক বেশি।
মা এখানে হচ্ছে সব ভাজা, 5 রকমের ভাজা আছে। এখানে মূলো আছে, আলু আছে, শিম আছে, ফুলকপি আছে, কুমড়ো আছে। আমাদের থিম হচ্ছে এবারে গোল্ডেন আর হোয়াইট। আগের বারে হয়েছিল গোল্ডেন আর ব্ল্যাক। বিরিয়ানির বেরেস্তাটা করছি, রেডি করে নিচ্ছি। কষা মাংস করতে পারি। টমেটোগুলো কেটে নিয়েছি, সবাই ঘরে আছে।
ওতে প্রবলেম হচ্ছে মেশিনটায়।
আর এটা হচ্ছে মাম্পু, ভীষণ মিষ্টি একটা মেয়ে।
তো কি করছিস, কি রান্না করছিস?
এই চিকেন চাপ করছি, আর এই যে এখানটা হচ্ছে দেখা বিরিয়ানির জল, এটা ফুটছে, চালটা রাইসটা হচ্ছে, আর এখানে চাপটা হচ্ছে অলমোস্ট কমপ্লিট।
আর সত্যি বলতে এর আগে আমি এতজনের বিরিয়ানি একসাথে কোনোদিনও করিনি, তো এটা বলতে গেলে আমার ফার্স্ট ট্রাই।
তো ব্যাপার,
যার বার্থডে সেই।
আরেকজন এসে গেছে মেম্বার, হচ্ছে মায়ের সাথে কথা বলছি, আর এখানে বাবা ঘুম বাচ্চাকে কেক খাইয়ে দিচ্ছে।
হ্যালো গাইস, আমরা দীঘা এসেছি।
কোথায় এসেছিস? দীঘা?
পুরী।
আমি চাঁদে এসেছি, চাঁদে।
তুই এখন চাঁদে ঘুরতি কোথায়? তো চলো আজকের দিনটা এইভাবে শেষ হলো। এবার লাস্ট হচ্ছে জাস্ট ডিনারটা কমপ্লিট করবো।
না, পার্টি আরো বাকি আছে,
ও পার্টি এখনো বাকি আছে, তো বাসুতে এই সবে এলো, ভুলে যায়নি।
ভুলে গেছে।
এই যে কেকটা কাটা হয়েছে, হচ্ছে চিকেন চাপ, আর ও হচ্ছে তাড়াতাড়ি বাড়ি যাবে, ওই জন্য আগে ওকে আগে দিয়ে দিচ্ছি একা।
আমার হেভি লাগছে সিরিয়াসলি,
আলুটা একটু কাঁচা,
মনে হচ্ছে না যে এটা মানে আলু বিরিয়ানি। ওটা
পায়েসটা তোমার জন্য রেখেছে।
হুম, হেভি হেভি হেভি,
কেমন হয়েছে বলো, কিছু বলবে?
খুব সুন্দর হয়েছে, খুব মানে খুব খুব।
বিরিয়ানি রিভিউ বলেছে খুব ভালো হয়েছে,
আমি দেখে বলেছি ভালোই বিশাল।
খুশি? আসবেন আবার আমাদের বাড়িতে,
দুঃখা।
গিয়ে ফোন করে দিবি আমাকে। এখন বাজে রাত্রির 2:30।
আমরা গোপাল ভাঁড় দেখবো,
আমরা গোপাল ভাঁড় দেখতে দেখতে বিরিয়ানি আর মাংস কষা খাবো। কেমন হয়েছে বলো সবাই,
খুব সুন্দর,
কেমন হয়েছে?
খুব ভালো।
তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।
আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো।